ফার্স্ট যান আমরা কালীঘাট থেকে গেছিলাম বলবন্ত সিং ধাবাতে রাত্রে ডিনার করতে। তো ওখান থেকেই স্পেশাল কিছু ওখানকার খাবার আমরা নিয়েছিলাম। এটা হলো কুলচা, আর কুলচাটা জাস্ট অসাম ছিল। আর এটা ছিল মালাই লস্যি। প্রথমে ভাবছিলাম লস্যি খাবো কিনা শীতকাল, কিন্তু দেখলাম একদমই বেশি ঠান্ডা নেই, খুব ভালো ছিল।
তো গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে গিয়েছি হাওড়া স্টেশন। পিছনে মামা মামিরা আছে। তো হাওড়া স্টেশনে ওদেরকে অ্যাকচুয়ালি ছাড়তে এসেছি। এখান থেকে একটু বড় বাজারের দিকে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কতটা কি হয়। আর নতুন বছরের সকাল সকাল স্টেশনে ভেবেছিলাম কোথাও ঘুরতে যাব, বাট যাওয়া আর হলো না। সাবধান, বসো।
কত?
10 টাকা। টাটা টাটা, সাবধানে যেও। বসিয়ে দিয়ে এসেছিলাম মামাদের ছাড়তে। এখান থেকে এবার একটু বড় বাজার যাওয়ার প্ল্যান আছে, কিন্তু বিষয়টা হলো আরো কিছু কাজ আছে, দেখা যাক কাজগুলো কমপ্লিট করে ফিরবো।
তোমরা এর আগেও আমার ব্লগে দেখেছো আমি বরাবরই এই দোকান থেকে ড্রাই ফ্রুটসগুলো নিই। ড্রাই ফ্রুটস বা যা যা লাগে আমার মশলাপাতি, বেশিরভাগ জিনিসই আমি এই দোকান থেকে নিই, কারণ এই দোকানের জিনিসগুলো বেশ ভালো, প্রেফার করি এখান থেকেই নিতে। এটা বড়বাজারের মধ্যে, এক্স্যাক্ট আমি জায়গাটা তোমাদেরকে বলতে পারলাম না।
এবার যাবো ঘিয়ের দোকানে, যেখান থেকে আমি ঘি কিনি। তো ওখানে ঘি কেনার আছে, তো ঘি কিনে আমার একবার জেঠুর সাথে দেখা করতে যাব। তো ওখান থেকেই বাড়ি যাবো আপাতত আজকে। নেক্সট আরও একদিন আসতে হবে, রটন্তী কালী পুজোর আগে বেশ কিছু কেনাকাটা করার আছে। তো চলো ঘিয়ের দোকান থেকে পুজোর ঘিটা কিনে নিই। আর আমি প্রত্যেকবার আসলে জাস্ট ঘিয়ের দোকানটা এত গোলাই, কেননা মানে আবার যাই না। কি বাবা, আজকেও গুলিয়েছি নাকি? আচ্ছা যাই হোক, পরে ব্লগ করছি, আগে খুঁজি।
ঘিয়ের দোকানটা ফাইনালি খুঁজে পেয়েছি অ্যান্ড পুজোর জন্য কিছু ঘি নেবো রেগুলার প্রদীপ জ্বালানোর জন্য। তো এখানে ঘিটা সব থেকে বড় বিষয় হলো এখানে ঘিটা খুব ভালো, আর এরা খুব যত্ন করে বিষয়টা দেয় পুজোর কথা বললে।
তো এখন যাবো আমার সেই জেঠুর দোকানটা, যেটাতে আমি যাই।
চলে এসেছি আমার বড়বাজার সেই জেঠুর দোকানটাতে।
কি খবর বলছিলাম?
আজকে একটা খুব সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। আমার একটা ভাই অনি বলে, তো সৌম্যদীপ ওর নাম। তো ও নিজের হাতে প্রসন্নময়ীর জন্য পার্লের গয়না বানিয়েছে, নিজের হাতে কিন্তু সম্পূর্ণটাই বানানো, এবং বানিয়ে আজকে পাঠিয়েছে। এত সুন্দর হয়েছে গয়নাগুলো, জাস্ট তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। Thank you so much okay, এত যত্ন নিয়ে নিজের হাতে করে যে বিষয়টা বানিয়েছে, তোমাদেরকে শেয়ার করছি, ওয়েট। তো এই হলো একটা বিষয়, এটা আমি কি জানি না, এটা জানতে হবে। এইটা একটা,
এইটা কিছু একটা, এটা বোধহয় হার ফার কিছু হবে, এটাও বোধহয় চার হাতের কিছু। এই তো এই গয়নাগুলো পাঠিয়েছে। ক্লাস 12-এ পড়ে, 11 না 12-এ পড়ে। তো সেই মানুষটা যে এত সুন্দর যত্ন নিয়ে মায়ের জন্য বানিয়েছে, এর থেকে বড় বিষয় আর কিছু না। মাকে ডেফিনেটলি পরাবো এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করব। অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন বানিয়েছে। আর মানে আমার কিছু বলার নেই, জাস্ট মা, মানে মাকে ভালোবেসে যে, ও বাই the way সামনে এইচএস বাদ দিয়ে এইসব করছে, তার জন্য ওকে বকতে হবে। বাট ও যে এত যত্ন করে বানিয়েছে, সত্যি ওকে হ্যাটস অফ।